পশু প্রবৃত্তি থেকে মানুষের মানবিক সত্তাকে উন্নত করার জন্য আধ্যাত্মিক সাধনার প্রয়োজন বা আধ্যাত্মিক চেতনার প্রয়োজন। এই আধ্যাত্মিক চেতনা আমরা কিভাবে লাভ করতে পারি এবং কিভাবে আমরা নিজেকে আধ্যাত্ম এই যে সাধনা বা আধ্যাত্মিক বিকাশের দিকে নিজেকে অ্যাক্টিভ করতে পারি? এখন প্রশ্ন হচ্ছে, সাধনা ক্ষেত্রে কোনো গুরুর ভূমিকা কি বা কোনো গুরুর প্রয়োজন আছে কিনা? হ্যাঁ, অবশ্যই। দেখুন, গুরু শব্দের অর্থ কি? গুরু শব্দ দুটি শব্দ থেকে এসেছে, একটা হচ্ছে গু আর একটা হচ্ছে রু। গু শব্দের অর্থ হচ্ছে অন্ধকার আর রু শব্দের হচ্ছে আলো। অর্থাৎ এই যে মানে কাম প্রবৃত্তি, লোভ, লালসা, হিংসা, ঘৃণা, এই যে পশু প্রবৃত্তির যে অন্ধকার, সেই অন্ধকার মানুষের তার সত্তাকে, তার সেলফকে আবদ্ধ করে রাখে, অন্ধকারে নিমজ্জিত করে রাখে। এই নিমজ্জিত অন্ধকার থেকে যে আলোর পথে পরিচালিত করে তাকে বলা হয় গুরু। এই গুরুই আধ্যাত্মিক বিকাশের মাধ্যমে শীর্ষকে তার মানবিক বিকাশের সর্বোচ্চ চূড়ায় নিয়ে যেতে পারে। এজন্য বলা হয় আধ্যাত্মিক সাধনায় বা আধ্যাত্মিক বিকাশের ক্ষেত্রে গুরুর ভূমিকা অপরিসীম। হ্যাঁ, তবে এক্ষেত্রে অনেকে বলতে পারে যে আমার তো গুরু নাই, এটা নাই, সেটা নাই, তাহলে আমি কি আধ্যাত্মিক সাধনা করতে পারবো না? আসলে বিষয় হচ্ছে চেতনা কার কিভাবে উদয় ঘটবে, এটা তো একটা মৌলিক বিষয়। এক্ষেত্রে দেখা যায় যার রোগ নেই সে তো বলতেই পারে না যে আমি কোন ডাক্তারের কাছে যাব। এখন যার রোগ আছে সে অবশ্যই বলবে যে আমি ডাক্তারের কাছে যাব এবং কোন ডাক্তারের কাছে গেলে আমার সুবিধা হবে এবং কোন ডাক্তারের কাছে গেলে আমি সুস্থ হতে পারবো। তো যেখানে আধ্যাত্মিক চেতনার বিষয়, যেখানে নিজের আত্মাকে উন্মেষণ করার বিষয়, খোঁজার বিষয়, সেখানে অবশ্যই যদি প্রয়োজন হয় একজন গুরুর কাছে নিজেকে সমর্পণ করার, তাহলে সমস্যা কোথায়? কারণ আমাদের ইগো সবসময় আমাদেরকে আমাদের মূল জায়গা থেকে ছিটকে ফেলে দেয়, অর্থাৎ আমরা মূল জায়গাতে পৌঁছাতে পারি না। অর্থাৎ আমরা প্রথমে গুরুর কাছে যাই নিজের ইগোকে নাশ করার জন্য, নিজেকে সমর্পণ করার জন্য। আমরা যদি প্রথমে গুরুর কাছে সমর্পণ না হতে পারি, তাহলে আর কিভাবে আত্মচেতনার দিকে যেতে পারবো বা কিভাবে আমরা নিজেকে পরিশুদ্ধের জায়গায় নিয়ে যেতে পারবো? এই জন্য আমি মনে করি যে আধ্যাত্মিক চেতনার ক্ষেত্রে, আধ্যাত্মিক বিকাশের ক্ষেত্রে একজন গুরুর ভূমিকা অপরিহার্য। দেখুন, চাঁদের আলো আমরা দেখতে পাই, কিন্তু এই চাঁদের আলো কোথা থেকে আসে? এই চাঁদের আলোর উৎস কি? এই চাঁদের আলোর উৎস হচ্ছে সূর্য। কিন্তু আমরা সরাসরি কেউ সূর্যের দিকে তাকাতে পারি না, আমাদেরকে প্রথমে তাকাতে হয় চাঁদের দিকে। এই সূর্যের আলোটা কিন্তু চাঁদে পড়ার পর সেটা স্নিগ্ধ রূপে আমরা অবলোকন করি, উপভোগ করি।
তেমনই যখন একজন মানুষ পরিশুদ্ধ হয়ে যায়, যখন একজন মানুষের চেতনা সর্বোচ্চ সর্বোৎকৃষ্ট চেতনায় অবস্থান করে, তখন সে মানুষটার যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা মূলত সেই পরম প্রকৃতির সৌন্দর্য। তাই একজন গুরু আমার প্রয়োজন, এটাই সত্য, এটাই শাশ্বত। এখন অনেকেই বলতে পারেন তাহলে বুদ্ধের গুরুকে ছিলেন। দেখুন, Buddhu তার যে ছয় বছরের যে কঠোর সাধনা, এই সাধনায় তিনি বিভিন্ন গুরু গৃহে গিয়েছেন এবং সেখান থেকে তিনি এই যে ধ্যানের যে সূত্রগুলো, সাধনার যে সূত্র, এই সূত্রগুলি তিনি আয়ত্ত করেছেন এবং একসময় তিনি এই কঠোর সূত্র অধ্যবসায়ের মাধ্যমে, বিভিন্ন কঠোর সাধনার মাধ্যমে আত্মস্থ করার যে পরিকল্পনা, সেটা তিনি করেছেন। এইটার জন্যই কিন্তু তিনি একসময় সঠিক পথটা পেয়েছেন। আমি পথকে অস্বীকার করতে পারি না, এই জন্য পথকে অস্বীকার করে নয়, পথকে স্বীকার করে নেওয়াটাই হচ্ছে একজন প্রকৃত মানুষের কাজ। যেন আমরা আমাদের পশু প্রবৃত্তি থেকে নিজেকে মানব সত্তার দিকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং আমাদের মানব চেতনা যেন সেই পরম ঈশ্বরের দিকে ধাবিত হতে পারে। আমরা যেন পরম প্রভুর সেই প্রাণময় সত্তার স্পন্দনটাকে অনুভব করতে পারি, তাহলে আমরা সঠিক এবং সাবলীলভাবে আধ্যাত্মিক চেতনার যে বিকাশ, সেটাকে উন্মোচন করতে পারবো। সকলের প্রতি শুভকামনা। আবারও দেখা হচ্ছে অন্য কোনো পর্বে। ততক্ষণ সকলেই ভালো থাকুন।